এবং ওনাকে সম্বর্ধনা দিতে উঠছে পূজা সাউ।
এই খুঁটি পুজো, এইখানে যে দাদারা পুজো করেন সত্যি খুব সুন্দর ওনাদের চিন্তা ভাবনা, যে থিম।
উপস্থিত আছেন আমাদের জেলা
বিগত যে 2 বছর তারা এত সাফল্যের সাথে পুজো অনুষ্ঠান।
Hello everyone, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily Vlog একটা মাচ আউটেড ভ্লগ। আজকে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার পাড়া সাতঘরা SND club. তো দেখতে পাচ্ছ আমি আমাদের পুকুর ধারের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আগের বছর বিশ্বরূপ দর্শন হয়েছিল, তার আগের বছর হয়েছিল আদিযোগী। তো ঠিক আমি তার সামনে দাঁড়িয়ে আছি। তো এবছর একটা নতুন চমক হবে, সেটা হচ্ছে দুবাই সিটি, যেটা দুবাইয়ের গোল্ড মার্কেট। তো এখানে হবে না, সেটা তো অন্য জায়গায় হবে, সেটা তো ব্লগ পরে আসবে। বাট আজকে আমাদের পাড়াতে যে পুজো হবে দুর্গা পুজো, সেটার খুঁটি পুজো। তো আমি একটু লেট করে ফেলেছি, আমার খুঁটি পুজোটা হয়ে গেছে। তো যাই হোক, সেটা তো তোমাদেরকে দেখাবোই। তার আগে আমি তোমাদেরকে বলে দিই, দেখে নাও ওখানে প্রচুর লোক হয়েছে। এবছর আমাদের প্রচুর বড় করে খুঁটি পুজো হচ্ছে। তো আমি তো খুব এক্সাইটেড যে আমি চান্স পেয়েছি এবছরের খুঁটি পুজোটা ক্যাপচার করার। তো আগের বছর তো তোমরা দেখেছিলে আমি বিশ্বরূপ দর্শনের যে ব্লগটা করেছিলাম, তো তোমরা প্রচুর তাতে রেসপন্স করেছো, আমি খুব হ্যাপি হয়েছি। তো এবছরও করবো, এবছর তো প্যান্ডেল শুরু হয়নি, এখন খুঁটি পুজোটা চলছে। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি অনেকে সবাই এসছে। পল্লবীর সাথে দেখা হলো, আরো বন্ধুদের সাথে দেখা হলো। তো চলো এখন ভেতরে যাই, গিয়ে দেখাই ওখানে কি চলছে না চলছে। চলো ভেতরে। তো আমি এখন ভেতরে চলে এসেছি, আর এসে তোমরা জাস্ট দেখে নাও এখানে পল্লবী আছে। পল্লবী একটু হাই করে দে, ভালো আছিস তো? তো সাতঘরা স্কুলের হেড স্যার এসছে, আর অনেকেই রয়েছে এখানে, আমি সবার নামটা জানি না। তো ওনারা এসছে, এখন ওনাদের সাথে কথা হবে, ওনাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। তো সবটাই আমি ব্লগে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
জন্য
খুঁটি পুজোটা তো হয়ে গেছিল, খুঁটি পুজোটা আমি দেখাতে পারিনি।
অনুরোধ করছি।
এই যে আমাদের খুঁটি পুজো, আর এখানে পুজো চলছে অলরেডি, ঠিক আছে?
সাতঘরা পূর্বপাড়া অধিবাসী বৃন্দ পরিচালনা
এই যে পুজোটা চলছে এখানে।
সম্ভব
এই দেখো আমার হাতে আবার ধরিয়ে দিয়েছে একটা গ্লাস।
বরণ করছে পূজা সাউ।
স্বাহা।
তো এখন ওখানে বরণ চলছে,
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে সন্নিকট পট স্বাহা।
তো চলো তোমরা বরণটা দেখো।
একটু আসনের তলায় দে, আসনের তলায়, আসনের তলায়, এদিকে পেছন দিকে।
গোলাপ ফুল দিয়ে আর উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে।
মাননীয়
ওম হ্রিং তলায় দে। ওম বিষ্ণু পাদর্ঘ সম্ভবে গঙ্গে
পল্লবী একটু সামনে আয়, পল্লবী একটু সামনে আয়।
এরপরে আমরা বরণ করে নেব আমাদের জেলা পরিষদ এর।
গামিনী দ্রবিতি বিখ্যাতে পাপে নম গাং গঙ্গায় নম। নম গঙ্গা করে জলটা মাথায় দে।
এবারে আমাদের
জোড়া নেই।
এবার আমরা এরপরে
নম
এদিকটা ঘোর, এদিকটা ঘোর,
আমরা বরণ করব শ্রীরামপুর দুর্গাপূজা কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুপ্রিয় চক্রবর্তী মহাশয়কে।
গণপতি নানা দেবতা
ওটা দে,
সম্মুখে নম ভগবতে শ্রী জয় দুর্গা দেবী পূজন্তম সর্ব আহ্বান
এদিকে তাকা, এদিকে তাকা, একটু এদিকে তাকা,
এবারে আমরা বরণ করে নেব
সর্ব করায়েত সর্বকর্মাণি।
আমাদের সকলের প্রিয়।
দাঁড়া, হ্যাঁ পড়া, ওটা পড়া।
জবা ফুল নেই, জবা ফুল দুব্বো নেই।
এবার আমরা বরণ করব। এরপর আমরা
নম দিশি তপন মহানুরত প্রণ জলিতে হুতাশরণ মুহূর্ত নম শশী মৌন ত্রিলোচনম।
বরণ করে নেব রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয়। এরপর আমরা বরণ করব রাজ্যপুর গ্রাম পঞ্চায়েতের
কেন্দ্রীয় কমিটির আর এক সদস্য এবং আমাদের পঞ্চায়েতের প্রাক্তন সদস্য প্রদীপ মহাশয়কে সম্বর্ধনা দেবেন।
ওটা উপর করে দে, ওটা উপর করে রাখ, জোর হাত করে বল। ওম জবা কুসুমম
এবং এই পুজোটাকে হুগলি জেলার মধ্যে একটা ভালো জায়গায় নিয়ে গেছে। তাদের প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে এবং আমার শ্রীরামপুরবাসীর পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
করিষ্যামি।
পূজা আস্তে আস্তে শুরু হয়ে গেছে, ঢাক আস্তে আস্তে পড়তে আরম্ভ করেছে। আজকের এই দুর্গা পুজো খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হবে।
আমার ক্লিপটা কোথায়?
সেই পুজোটা আমিও আশা করি এবারেও হুগলি জেলার মধ্যে শ্রেষ্ঠ পূজা হবে, এই আশা আমি রাখি। আপনারা যেভাবে আপনারা মনের সঙ্গে মনের জয়ের সঙ্গে এগুলো করেন।
আজকে হয়তো প্রথম হুগলি জেলা ভুল, হয়তো সারা কলকাতার মধ্যে আমাদের এই হুগলি জেলার অন্যতম শ্রেষ্ঠ সেই পুজো সাতঘরা নতুন দলের আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর সূচনা হয়ে গেল। এবারে পুজো অনেক কাছেই, প্রায় সেপ্টেম্বর মাসের লাস্ট উইক করে পুজো। তো এখন থেকে একটা পুজো পুজো বন্ধ আমাদের বাতাসে, সেই খুঁটি পুজোর মধ্য দিয়ে সূচনা করে দিল সাতঘরা নতুন দলের প্রত্যেকটা সদস্য সদস্যা। বিগত যে 2 বছর তারা এত সাফল্যের সাথে পুজো অনুষ্ঠিত করেছে, আমরা জানি কলকাতা শহরের পর শ্রীরামপুর হচ্ছে অন্যতম পুজো কেন্দ্র, যেখানে প্রাক্তন যে প্রধান তিনি উপস্থিত ছিলেন ধনঞ্জয় ভাদুরী সহ সর্বোপরি সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ধন্যবাদ।
অপেক্ষা করে থাকি যে কখন আমাদের বাড়িতে উমা আসবে, যার জন্য আজকে আমাদের এই শুভ দিন, আজকে এই সাতঘরার এই ক্লাবে নতুন দল কমিটিকে আমি ধন্যবাদ জানাবো এবং তার সাথে সাথে আমি কেন্দ্রীয় কমিটিকে ধন্যবাদ জানাবো। আমাদের এই পুজোটাকে উৎসাহ করার জন্য এই কেন্দ্রীয় কমিটি আমাদের তার পেছনে কিন্তু সাফল্য করে, তার আমাদের উৎসাহ দেয় যাতে এই পুজোটা আরো বেড়ে চলে। আমরা আরো এবং সেলুট জানাই যে এই চিন্তা ভাবনাকে, কারণ প্রথম বছর হয়েছিল আমাদের আদিযোগী, যেটা আমাদের সবসময় আমাদের এই রাজ্যধরপুরে এই অঞ্চলে আদিযোগীকে কাঁপিয়েছে।
বরণ করতে স্বর্ণালী খাড়া। চন্ডিদা, আপনি এবার মঞ্চে আসবেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত আছেন জয় কুমার বিশ্বাস মহাশয়কে।
এবং ওনাকে সম্বর্ধনা দিতে উঠছে পূজা সাউ। সবাই একটু হাততালি দাও।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং উপস্থিত সকল বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আজকে এই শুভক্ষণে আমি উপস্থিত হতে পেরে সত্যি আমার খুব ভালো লাগছে যে খুঁটি পুজো হচ্ছে, অর্থাৎ মা আসছেন, মায়ের আগমন, মায়ের আসার সূচনায় দিচ্ছে এই খুঁটি পুজো। এইখানে যে দাদারা পুজো করেন সত্যি খুব সুন্দর ওনাদের চিন্তা ভাবনা, যে থিম বেসে ওনারা পুজোটা করেন। 23-এও করেছিলেন আদিযোগী, 24-এ হয়েছিল আমাদের বিশ্বরূপ দর্শন, এবারে হচ্ছে দুবাই সিটি। আমি আশা করছি এবারেও ওনারা ভালোই সাফল্য লাভ করবেন। খুব সুন্দর, খুব সুন্দর।
যে ক্লাবে যারা আছেন, সদস্য সদস্য আছেন, তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এইসবে আলোচনা করছিলাম যে পশ্চিম রেলপাড়ে যদি কোনো একটা বড় পুজো হয়ে থাকে, অনেকেই দুর্গাপুজো বড় করে করে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে আমাদের এই সাতঘরা নতুন দলের পুজো আমরা দেখছি কয়েকটা বছরে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে।
আমাদের পাড়াতে শুধু ছেলেরা নয়, মেয়েরাও কিন্তু প্রচুর উদ্যোগ নিয়ে এই পুজোটা করছে যবে থেকে আদিযোগী শুরু হয়েছে। তো সবাইকে স্টেজে ডাকা হয়েছিল, যতজন আমাদের পাড়াতে মেয়ে মহিলা সবাই আছে, কারণ তার শুধুমাত্র একটা ছেলেদের প্রচেষ্টায় সবকিছু হয় না, যৌথ উদ্যোগে মহিলা এবং পুরুষের যৌথ উদ্যোগেই এই পুজোটা আমাদের খুবই ভালো করে 3 বছর ধরে, মানে 2 বছর ধরে হয়ে আসছে, এটা 3 বছরে পদার্পণ করেছে। আর সবাইকে আমরা ক্যামেরা থেকে একটু হাই বলতে বলেছিলাম, তাই ওরা হাই করলো। এবার যে বাঁশটা মানে খুঁটিটা পুজো করা হয়েছিল, তো আমার যে বন্ধু পাপা, ও দেখতেই পাচ্ছ খুঁটিটাকে নিয়ে যাচ্ছে। এবার খুঁটিটা আমাদের যে মণ্ডপটা হয়েছিল তার পাশটায় পুঁতে দেবে। আর ওইটা খুঁটি পুজোটা আমি দেখতে পাইনি, তো যাই হোক এইখানে যখন খুঁটিটা স্থাপন করছিল এটা দেখে নিলাম। আর এখানে সমস্ত ছেলেরাই খুঁটিটা স্থাপন করছিল। আমার খুব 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 ভালো লাগছে। আদিযোগীর সময় আমি প্রেগনেন্ট ছিলাম, সেই জন্য আমি কিছুই করতে পারিনি, বাট বিশ্বরূপ দর্শন থেকে যে আমি আমার ক্লাবের, আমি আমার পাড়ার মেয়ে হয়ে যে আমি আমার ক্লাবের এই সমস্ত বিষয়গুলোতে থাকতে পারছি এবং আমি যেহেতু ভিডিও করি সেহেতু ওরা আমাকে আরো উৎসাহ দেয়, সেই জন্যই আমার আরো এই কাজটা করতে ভীষণ ভালো লাগে। আমি তাই টাইম বের করে সেদিনে আমার আর একটা ইউটিউবের ভিডিও শুটিং ছিল, তো সেটার সঙ্গে সঙ্গেও আমি এটাকেও কিন্তু কোনো নেগলিজেন্সি করিনি, কারণ এই জিনিসগুলো মানে আমি আমার পাড়ার মেয়ে হয়ে যদি না করতে পারি তাহলে আমার কাছে সব থেকে বড় মিস করার কারণ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার সঙ্গে সঙ্গে আরো অনেকে জড়ো হয়ে গেছে। তো চলো, আমার খুঁটি স্থাপন মানে আমাদের পাড়ার তো খুঁটি স্থাপন হয়েই গেল, এবার পাড়াতে এবার পুজোর কাজ শুরু হবে। আর আমি সবটাই তোমাদেরকে দেখাতে থাকবো আমার চ্যানেলে। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবে। তো চলো টাটা, দেখা হচ্ছে সাতঘরা দুবাইতে।